কোন বাক্যটি কোরআন সুন্নাহ সমর্থিত? এ সকল ক্ষমতার উৎস জনগণ, বি আল্লাহ চাইলে আমি ভালো কাজ করতাম, সি আল্লাহর রসুলের দোহাই, ডি কাবার রবের কসম।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, কাবার রবের কসম।
ফ্রিজ করে দেয়া হোক ডি কাবার রবের কসম। আপনি বলছেন যে এখানে চারটি অপশনের কেবল একটি অপশন আছে যা কোরআন সুন্নাহ সমর্থিত, সেটা শুধু কাবার রবের কসম। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
এ প্রসঙ্গে আব্দুল কাহার রাহবারি সাহেব আপনার কাছে আসছি যে আমাদের সমাজে যে প্রচলিত কিছু কথা আছে, সকল ক্ষমতার উৎস জনগণ, আল্লাহ চাইলে আমি ভালো কাজ করতাম, আল্লাহর রসুলের দোহাই লাগে, এই কাজটি করো বা করবা না, এবং সেই সাথে অপশন ডিতে ছিল কাবার রবের কসম। কোরআন এবং সুন্নাহ সমর্থিত কেবল অপশন ডি আমরা জেনেছি, বাকিগুলো বিষয় সম্পর্কে আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, এখানে চারটি অপশন রয়েছে। চারটি অপশনের মধ্যে একটি অপশনই সঠিক এবং বাকি তিনটি বিষয়ে যে বিশ্বাস সেটি হচ্ছে ভুল বিশ্বাস। আমি যদি একে একে বলার চেষ্টা করি, প্রথমত সকল ক্ষমতার উৎস হলো জনগণ। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 165 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আন্নাল কুওয়াত লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার উৎস হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা এবং তিনি ব্যাপারে কঠোর শাস্তি প্রদানের ব্যাপারে। সুতরাং যেই ক্ষমতা আল্লাহ তাআলার কাছে, এটা যদি কোনো মানুষ কোনো সৃষ্টির প্রতি লাগিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে সরাসরি কোরআনুল কারিমের আয়াতের বিরোধী হয়ে যাবে। সুতরাং এই বিশ্বাস আমরা রাখবো না, বলবো না।
জি
দ্বিতীয় যে বিষয়টি বলা হয়েছে যে আল্লাহ চাইলে আমি ভালো কাজ করতাম, এতে করে বোঝা যায় যে আল্লাহ চান নাই তাহলে আমি কাজটা করি নাই, আল্লাহ চেয়েছেন তাই বলে করেছি।
ঠিক,
আসলে মানুষকে কাজটি করবার এবং না করবার দুইটাই স্বাধীনতা দেওয়া হয়েছে, যেই স্বাধীনতা ফেরেশতাকে দেওয়া হয় নাই। কিন্তু মানুষকে ভালো কাজ করবার ক্ষেত্রে স্বাধীনতা রয়েছে। কেউ চাইলে ভালো কাজ করতেও পারে, ইচ্ছা করলে সে মসজিদে যেতে পারে, আবার নামাজ আদায় করতে পারে, আবার নামাজ ছেড়েও দিতে পারে। কিন্তু শুধুমাত্র আকীদাগত বিষয়ে আল্লাহর উপরে চাপিয়ে দেওয়াটা এটি একটা অন্যায়। এই আকীদা ভুল বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে আল্লাহ রসুলের দোহাই। দোহাই মানে হচ্ছে রসুলের কসম, কিন্তু কসম হবে একমাত্র আল্লাহ তাআলার নামে, কোনো সৃষ্টির নামে মূলত কসম করা যাবে না। আমরা সেটা যদি দেখি, পরবর্তীতে অপশনটা বলা আছে কাবার রবের কসম। মূলত কাবার যিনি রব, কাবা যিনি সৃষ্টি করেছেন, আমাদের যিনি রব, তারই কসম হবে। এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি শুনেছেন একটি বক্তব্য এমন যে আব্দুল্লাহ ইবনে ওমরের সামনে একজন লোক এসে কাবার কসমের কথা বলেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন তিনি বললেন, আপনি এভাবে বলবেন না, বরং বলবেন হচ্ছে কাবার রবের কসম, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথাটা নিষেধ করেছেন বলার জন্য। যে ব্যক্তি কাবার কসম বলবে তিনি একটি কুফরি করবে এবং অথবা একই সাথে সে শিরক করবে। তার মানে হলো গায়রুল্লাহর নামে যদি কেউ কসম করে সেটি হবে কুফর এবং একই সাথে শিরক। সুতরাং কোনো মানুষ তার বাবার কসম, জন্মের কসম কিংবা এভাবে করে তার ইলেমের কসম, না জাতের কসম, এভাবে অনেক মানুষ ভুল কসমগুলো বলে থাকে। বলা উচিত আল্লাহ তাআলার কসম করে বলছি, যেটা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে মধ্যে অয়ে কসমিয়া রয়েছে, এই কসম দিয়ে আল্লাহ তাআলা অনেকগুলো আয়াতের কথা বলেছেন। সেক্ষেত্রে আল্লাহর নামেই কসম হবে, কিন্তু কোনো সৃষ্টির নামে কসম হবে না। এটি একটি কুফরি, এটি একটি শিরক। এরকম অন্যায় থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার এবং হাদিস মানার তৌফিক দান করুন। আমিন।
আমিন।